হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছি, আপনাদেরকে আমি দেখাই যে আমি কি জিনিস অর্ডার দিয়েছি একেবারে কম দামে আর কোনটা কি কাজ লাগে আজকে সব আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন আমি অনলাইন অর্ডার দিয়েছি অবশ্য। তো এটা হইছে রসুন ঘষানি, এটার দাম হইছে মাত্র 1 ইউরো। আর অনেক জিনিস অর্ডার দিছি। এটা হইছে ঢাকনা আর কি রাবারের, তো এটা ঢাকার জন্য মাত্র 1 ইউরো 20 পয়সা। এটা তো আপনারা জানেনই বেসনের, এটা দাম 90 পয়সা। আর এটা হইছে কফি মেশিন পরিষ্কার করার জন্য, যা আপনাদেরকে আমি অবশ্যই এই ভিডিওতে ইউজ করে দেখাবো। আর এটা হইছে মাত্র 1 ইউরো 30 পয়সা ফ্রিজ পরিষ্কার করার জন্য। আর এটা বিশেষ করে আপনাদের রাখা উচিত যারা ফ্যামিলি বাসায় থাকেন, বেশিরভাগই কিচেন সেট অনেক সুন্দর থাকে, ফ্রিজ ভিতরে সেটিং থাকে। এটা কি খুলে দেখি। আর এটি দিয়ে বেশিরভাগ আমরা মাছ ধরে থাকি। এটার দাম 3 ইউরো। আর অনেক জিনিসই আনছি, আপনাদেরকে খুলে খুলে দেখাইতেছি যে আমি কি কি আনছি আর কোনটা কি কাজে আমি লাগাবো আজকে আপনারা এই ভিডিওতে দেখাবো। তো বিশেষ করে ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনারা জানতে পারবেন না আমি কোন জিনিসটা কোথায় ব্যবহার করতেছি। এটা হচ্ছে মাছ ধরার জন্য, এটার দাম নিচে হইল 2 ইউরো 45 পয়সা। তো আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমি কোথায় কোথায় মাছ ধরতে যাই। আর এটা হচ্ছে আমাদের ইসলামিক কোরআন শরীফ। আর আমি এটা জুম করে দেখছি, বেশিরভাগই আপনারা যদি লাইন অর্ডার করেন তাহলে বেশিরভাগ অন্য কিছু লেখা থাকে, কিন্তু আমি এটার ভিতরে জুম করে দেখছি আমার গাড়ির কিচেন, আমার গাড়িতে লাগাইছি, আপনাদেরকে দেখাবো। বেশিরভাগই অন্য কিছু লেখা থাকে, কিন্তু আপনারা যদি দেখেন অন্য কিছু লেখা, তো অবশ্যই এটা চেক করে নেবেন ভিতরে কি লেখা আছে, কোরআন শরীফের সব আয়াতগুলি আছে কিনা। তো আপনাদের বাসা বাড়িতে এরকম ফ্রিজ থাকে, পুরো সেট থাকে, দেখতে পারতেছেন আমার এই সেটটা। তো বেশিরভাগ ফ্রিজ নষ্ট হয়ে গেলে আর অনেক সমস্যায় পড়তে হয়। আর কারণ হয়েছে এই ফ্রিজগুলি আপনার নষ্ট হয়ে গেলে পুরো সেটটা নষ্ট হয়ে যায়, তারপর ফ্রিজ বাইরে রাখতে। তো ফ্রিজ কিভাবে পরিষ্কার রাখতে হয়,
ফ্রিজের ভিতরে থেকে একটা বাজে স্মেল আসে, আর ওই স্মেলটার জন্য ফ্রিজের ভিতরে থেকে বাজে একটা স্মেল আসে, আর ওই স্মেলটার জন্য না আসে এই জন্য
এই যে হয়েছে আমার ফ্রিজ। তো ওইটা দিয়ে দেখেন এই যে এই পানিগুলি যে ভিতরে যে জমা হওয়ার পরে গন্ধ, অনেক দুর্গন্ধ হয় ফ্রিজের ভিতরে। তো আপনারা এইভাবে ইউজ করতে পারেন। আর এইভাবে যদি লেবু কেটে রাখেন তাহলে ফ্রিজ আপনাদের গন্ধ কম হবে, কিন্তু এটা আপনাদের পরিষ্কার করতে হবে। এটার পিছনে যে সব পানিগুলি জমা হয়, এই পানিগুলি যা দেখতে পারতেছেন সব জমা হয় ভিতরে যায়। এটা টান দিয়ে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ইউজ করতে হয়। তো বিশেষ করে যাদের এই সেটগুলি, কিচেন সেটগুলি থাকে, তো দেখেন এটা 1 ইউরো 40। এটা হয়েছে বরফ পরিষ্কার করার জন্য, যদি বরফ জমে যায় আপনাদেরকে পরে দেখাবো এটা। আর এটা আমাকে এক্সট্রা দিয়ে দিছে, জানি আমি ফিল্টারটা লাগাই দিই ওখানে, যা আমার আছে ফ্রিজের সাথে আসে এইটা। তো চলেন দেখাই কিভাবে এটা সেট করতে হয়। ফার্স্ট অফ অল এটা আপনাকে এভাবে সেট করতে হবে। তো দেখেন আমি এটা সেট করে নিছি। এখন এই পাইপটা এটার ভিতরে দিয়ে দিবেন, যতদূর যায় ততদূর দিবেন।
এটা একবারে নিচ পর্যন্ত যাবে, কিনলে নিচে একটা বাটির মতন থাকে, ওই বাটিতে সব পানিগুলি যায় জমা হয়। এইভাবে দিয়ে পুরোটা দিয়ে দিবেন। এখন যায় একবারে ঠেকে যাবে, আর যাবে না। এখন এটা আস্তে আস্তে টান দিবেন, জানি সব পানিগুলি উঠে আসে পড়ে। তো দেখেন এই পানিগুলি এসে পড়ছে, এই যে দেখতে পারতেছেন। এভাবে আস্তে আস্তে আপনারা টানবেন, টানলে ওই যে দেখেন পানি আসতেছে, দেখতে পারতেছেন এই যে পানি আসতেছে। এভাবে আস্তে আস্তে টান দিবেন আপনারা। তো দেখেন এই যে পানি জমা হয়েছে, এই ময়লা পানিগুলি গন্ধ হয়ে যায়। তো আপনারা এই বিশেষ করে এটা বেশি দাম না, 1 ইউরোতে পাওয়া যায়। আর এই যে বরফগুলি আপনারা দেখতেছেন, এই যে বরফগুলি দেখতেছেন, আপনাদের 1 ইউরো 40 পয়সা এটা সাথে দেয় এই বরফগুলি চুকানোর জন্য। দেখেন দেখেন এই ঢাকনাগুলি আমি কি জন্য আনছি আপনাদেরকে দেখাই, কি কাজে লাগে, এইগুলি অনেক কাজে লাগে। দেখেন এই ঢাকনাগুলি কি কাজে লাগে আজ আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে রাবারের, এইভাবে আপনারা ঢেকে রাখতে পারেন, এইভাবে দিয়ে আপনারা এটাকে ঢেকে রাখতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয় কফি মেশিন পরিষ্কার রাখার জন্য, আর টেস্টটা যেন থাকে কফি মেশিনে। তো এটা হয়েছে আমার কফি মেশিন, আপনাদেরকে দেখাবো যে এটা অ্যাকচুয়ালি কেনা অনেক ভালো। আপনার বারে কফি খাইলে 1 ইউরো 20 পয়সা, আর আমি এই কফিটি কিনে আনি। দেখেন 50টা কফি মাত্র 10 ইউরো, আপনাদের 2 মাস চলে যাবে যদি 2 টাইম খান কফি। তো এটা কিভাবে পরিষ্কার করতে হয় আপনাদেরকে আজ দেখাই। এটা দিয়ে পরিষ্কার করব। তো দেখেন এটার পিছনে পানি আছে, আপনারা এই পানির ভিতরে মিক্স করে দিবেন। এটা খুলে বেশি মিক্স করবেন না, তাহলে তিতা হয়ে যাবে। এইভাবে মিক্স করে দিবেন। এখন আমরা এটাকে খালি করব, ওই পানিটা পুরোটা এইভাবে আটকে দিয়ে। তো দেখেন কি ময়লাগুলি বের হইতেছে, পানি কিভাবে ঘোলা হয়ে গেছে। এটা পুরোটা আপনার এটা পরিষ্কার করতেছে। দেখেন পানি খালি হয়ে গেছে, এই পানিটা ফেলাই দেবো। দেখেন কিভাবে ময়লাগুলি বেরিয়েছে। ভিউয়ার, জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে, কিন্তু আমার ভিডিও চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে এই সব ইনফরমেশনগুলি আমি দিয়ে থাকি। তো আজকে দেখাইছি মাত্র 9 ইউরোতে আমি এইসব জিনিসগুলি অর্ডার দিছি। আর কাফে মেশিন আর ফ্রিজগুলি আপনাদের বাসা বাড়ির কাজের জন্য কিভাবে পরিষ্কার করতে হয় সব ডিটেলসগুলি দিয়ে দিছি। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার চ্যানেলে এরকম অনেক ইনফরমেশন পেয়ে থাকেন, চিপ প্রাইসে কোথায় কি জিনিস পাওয়া যায় ইটালিতে সব আপনাদেরকে দেখাই। আপাতত আমি কফির মজাটা নেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পুরো কফি টেস্ট চেঞ্জ হয়ে গেছে। Bye bye.